আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। বিশেষ করে যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্যই আজকের এই বার্তা। আমি আসলে সুদীর্ঘ অভিজ্ঞতা থেকে বিশেষ করে গণিত এবং পদার্থবিজ্ঞান দীর্ঘদিন ধরে এই দুটি সাবজেক্ট আমার প্রিয় সাবজেক্ট এবং সাবজেক্টের সঙ্গে জড়িত। তো আমি চাচ্ছি যে এই দুইটি সাবজেক্টকে নিয়ে যে ব্যতিক্রমধর্মী ক্লাস উপস্থাপন করার জন্য, বিশেষ করে পদার্থবিজ্ঞান 2015 সাল থেকে যশোর বোর্ডের একজন পরীক্ষক হিসাবে নিয়োজিত আছি। তো পদার্থবিজ্ঞানের খাতা কিভাবে দেখা হয় সেই আঙ্গিকে তোমরা প্রশ্নে কিভাবে উত্তর করলে তোমরা নম্বর পাবে সেটা নিয়েই মূলত আলোকপাত করার চেষ্টা করব। গণিতেও আমি সেভাবে উপস্থাপন করার চেষ্টা করব। বিশেষ করে যারা দুর্বল শিক্ষার্থী, আমি কিন্তু সবসময় আমার ক্লাসে বলে থাকি যে যারা ভালো স্টুডেন্ট তারা আমার ক্লাস থেকে উপকৃত হবে, কিন্তু তাদের জন্য আমার ক্লাস না। আমি মূলত যারা দুর্বল তারা কিভাবে 5 নম্বর ওঠাতে পারে, তারা কিভাবে ভালো ফলাফল করতে পারে সেটা নিয়েই কাজ করি। তো তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে আমি পদার্থবিজ্ঞান এবং সাধারণ গণিত যেটা, এই দুইটি সাবজেক্ট নিয়ে কাজ করতে চাই। আর বিশেষ করে পদার্থবিজ্ঞান প্রশ্নে কোন অংশটুকু লিখলে তুমি কত পাবে এটা নিয়ে কাজ করব। তো আমি আসলে অধ্যায় ভিত্তিক কাজ করব না বোর্ড প্রশ্ন ভিত্তিক কাজ করব এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছি। তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে তোমাদের বোর্ডের প্রশ্ন অনুযায়ী কাজ করলে তোমাদের জন্য সুবিধা হয় নাকি অধ্যায় ভিত্তিক বোর্ড প্রশ্ন নিয়ে কাজ করলে তোমাদের জন্য সুবিধা হয়। তো তোমরা নিচের কমেন্ট সেকশনে এই বিষয়গুলো জানাতে থাকবে, বিশেষ করে পদার্থবিজ্ঞান এবং গণিত দুটোতেই। আমি চেষ্টা করব সেই দুইটা থেকে তোমাদেরকে সঠিকভাবে কিভাবে তোমরা ক্লাস, বিশেষ করে পরীক্ষায় কিভাবে লিখলে তোমরা কতটুকু নম্বর পাবে এই আঙ্গিকে আমি তোমাদের ক্লাস উপস্থাপন করার চেষ্টা করব। পাশাপাশি বোর্ড প্রশ্নগুলো সলভ হয়ে গেল, বিভিন্ন গাইডে তো প্রশ্নগুলো সলভ করাই আছে, তাহলে আমার ক্লাস কেন করবে? গাইডে কিন্তু কোথাও বলা নেই যে তুমি মনে করো ঘ নম্বর প্রশ্ন, ঘ নম্বর প্রশ্নের নম্বর হচ্ছে 4। এখন যে খাতা দেখার পদ্ধতি সেই পদ্ধতিতে কখনোই 4 যদি ভুল হয় 0 হয় না। তো কি করলে তোমার 0 হবে না, তুমি কি করলে 4-এর ভিতর থেকে 1 পাবে, কি করলে 2 পাবে, কি করলে 3 পাবে, আর কিভাবে লিখলে পুরো 4 নম্বরই পাবে, এই আঙ্গিকেই মূলত আমার ক্লাসটি সাজানোর চেষ্টা করব। তো আশা করি তোমরা আমার ক্লাসের সঙ্গেই থাকবে।
তো ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আর কমেন্ট বক্সে লিখতে থাকো অধ্যায় ভিত্তিক হবে না প্রশ্ন ভিত্তিক ক্লাস নেব, যেটা তোমাদের জন্য সুবিধা হয় আমি সেই আঙ্গিকে ক্লাস নেওয়ার চেষ্টা করব। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্যই মূলত এই বার্তা। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।